সহিহ ইবনে মাজাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আখতাতুম হাত্তা তাবলুগা খতায়াকুমুস সামাম, ওহে পৃথিবীর মানুষ, তোমরা যদি পাপ করতে করতে, ভুল করতে করতে, ভুলের সীমানা যদি পৃথিবী থেকে আকাশ পর্যন্ত হয়ে যায়, এত পাপ করেছো, এত অন্যায় করেছো, পাপের সীমানা এই পৃথিবী থেকে আকাশ পর্যন্ত হয়েছে, এই পৃথিবী থেকে আকাশের দূরত্ব যত, পাপের সীমানা তত, এই পৃথিবী থেকে আকাশের দূরত্ব যত, পাপের সীমানা অত। এত বিশাল পাপ করে যদি তোমরা আল্লাহর কাছে তওবা করতে পারো, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহর কাছে মাপ চাইতে পারো, লা তাবাল্লাহু আলাইকুম, এত বিশাল পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। পাপ কত হয়েছে? পৃথিবী থেকে আকাশ পর্যন্ত পাপ হয়েছে। পৃথিবী থেকে আকাশের দূরত্ব কত? পাঁচশো বছরের রাস্তা। পাঁচশো বছর একটা দ্রুতবান ঘোড়া দৌড়াবে যত দূর যেতে পারে। এই বিশাল ব্যবধানের সমান যদি পাপের দূরত্ব হয়ে যায়, আর আপনি আমি যদি এত পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, এত বিশাল পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আপনারা ঘটনা শুনেছেন, জানেন, একজন মানুষ নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। এই ঘটনা আপনারা অনেকে অনেক বক্তার মুখ থেকে শুনেছেন। নিরানব্বই জন মানুষকে হত্যা, একজন মানুষকে হত্যা করার পাপ কত জানেন? একজন ভালো মানুষ, নিরাপদ মানুষ, কোনো অন্যায় করেনি, সন্দেহ করে তাকে মেরে ফেললেন। একজন ভালো মানুষকে মেরে ফেললে কত পাপ? সারা পৃথিবীর সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত পাপ, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত পাপ হবে, একজন ভালো মানুষকে হত্যা করলে অত পাপ হবে। আর একজন ভালো মানুষকে যদি সারা পৃথিবীর মানুষ ও জিন মিলে হত্যা করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীর মানুষ ও জিনকে জাহান্নামে দিতে কখনো পরোয়া করবে না। অর্থাৎ আবার বুঝেন, একজন ভালো মানুষকে হত্যা করলে কত পাপ, সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যত পাপ। সারা পৃথিবীর মানুষ ও জিন মিলে একজন ভালো মানুষকে যদি হত্যা করে, তো সারা পৃথিবীর মানুষ ও জিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিতে পরোয়া করবে না।
তো ওই লোকটি নিরানব্বই জন মানুষকে হত্যা করে, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছে। এত বিশাল পাপ, এত বিশাল পাপ করেছে। এত বিশাল পাপ করার পরেও যখন ক্ষমা পাওয়ার নিয়ত করেছে, এখনো ক্ষমা চায়নি। হাদিসটা বলি দেখেন, একজন দরবেশের কাছে গিয়ে বলেছে, আমি এত বড় পাপ করেছি, পাপের ক্ষমা আছে কি? তখন দরবেশ তো আলেম না, না জেনে ফতুয়া দিয়ে দিয়েছে যে আপনার এত বড় পাপের ক্ষমা নেই। তখন ও সেঞ্চুরি করে ফেলেছে, একশো একশো একবারে ঠেকিয়ে দিল ওকে মেরে। তারপরেও কিছু মানুষকে জিজ্ঞাসা করলো, আমি এত পাপ করেছি, পাপ ক্ষমা নেওয়ার কোনো কি জায়গা আছে? তখন মানুষগুলো বলল যে আপনি অমুক গ্রামে যান, কিছু মানুষ আছে, ওখানে জিজ্ঞাসা করলে আপনার এই প্রশ্নের সমাধান হতে পারে। ওদিকে যাওয়া শুরু করলো, যেতে যেতেই রাস্তায় মৃত্যুবরণ করলো। যাওয়ার পরে মাপা দেখতে পাওয়া গেল লোকটি যেদিকে তওবা করতে যাচ্ছিল সেদিকে অর্ধ হাত বেশি আছে। এই বেশি থাকার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও ব্যক্তির জীবনে পাপ ক্ষমা করে দিলেন। তো সম্মানিত উপস্থিতি, ও লোকটি কিন্তু ক্ষমা এখনো চায়নি, হাদিস অনুবাদ করলেন। আপনি যদি পাপ ক্ষমা নেওয়ার জন্য চেষ্টা করেন, আর যতই বড় পাপ হোক, পাপের পাপের সীমানা যদি আকাশ পর্যন্ত পৌঁছে যায়, আর আপনি যদি পাপ ক্ষমা নেওয়ার চেষ্টা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিশাল পাপ ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, মিসকাতুল মাসাবি দু হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, হে আদমের সন্তান সন্ততি, ইন্নাকা লাউ লাকিতানি বিকুরাবিল আরদি খাতায়ান, তুমি যদি পৃথিবী পরিপূর্ণ অপরাধ নিয়ে, পৃথিবী পরিপূর্ণ ভুল নিয়ে আমি আল্লাহ আমার নিকট সাক্ষাৎ করো, আমার সাথে যদি সাক্ষাৎ হয়, সুম্মা লাকিতানি লা তুশরিক বিশাইয়ান, এবং এই বিশাল পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে, শিরিকবিহীন অবস্থায় যদি তুমি আমার সাথে সাক্ষাৎ করো, পৃথিবী পরিপূর্ণ পাপ, এই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে, অংশীদারত্বের পাপ না থাকে, এত বিশাল পাপ নিয়ে যদি আমার সাথে সাক্ষাৎ করো, লাআতাইতুকা বিহা মাগফিরাতান, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী পরিপূর্ণ ক্ষমা নিয়ে তোমার দরবারে উপস্থিত হব। পৃথিবী পরিপূর্ণ পাপ, শর্ত কি? শিরকের মতন পাপ যেন না থাকে। এত বিশাল পাপ, পাপের মধ্যে যেন শিরকের মতন পাপ না থাকে, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিশাল পাপকে ক্ষমা করে দিব। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের পাপ ব্যতীত অন্য পাপ চাইলে ক্ষমা করে দিবেন। শিরকের পাপ ব্যতীত অন্য অন্য যত বড় পাপ থাকুক, আল্লাহ চাইলে ওই পাপগুলোকে ক্ষমা করে দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার বাবা আজরের কিয়ামতের মাঠে দেখা হবে। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার পিতা আজরের দেখা হবে। সেদিন আজর বলবে যে বিটা ইব্রাহিম, আজকে তুমি যা বলবা আমি তা মেনে নিব, আমি আজ তোমার কথার বাইরে যাব না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবে, আল্লাহ তুমি তো আমাকে বলেছিলে যে কিয়ামতের মাঠে আমাকে খুশি করবে, তা আমার কাছে খুশির সংবাদ হলো আমার পিতাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দিতে হবে। আর আল্লাহ বলেছে, ওয়াদা করেছে, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয় শিরিককারীদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে, নিশ্চয় শিরিককারীদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরকে চার পাইয়াওয়ালা একটা পশু বানিয়ে দিবে। চার পাইয়াওয়ালা পশু বানিয়ে দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওইদিকে লক্ষ্য করবে, বাবার দিকে লক্ষ্য করবে, তখন আর বাবাকে দেখতে পাবে না, দেখতে পাবে চার পাইয়াওয়ালা পশুকে জাহান্নামে নিক্ষেপ করা হচ্ছে। ঠিক ওই সময় থেকে ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার কথা ভুলে যাবে। হাদিসে কি বুঝলেন? সন্তান আবুল আম্বিয়া, নবীদের পিতা বলা হয় জিনাকে, তিনি হচ্ছেন আবুল আম্বিয়া। বাপ বাপের জন্য সুপারিশ করছে, বাপের জন্য কি করছে? সুপারিশ করছে, কিন্তু কাজ হচ্ছে না। কেন? ওর বাপ ছিল মূর্তি তৈরিকারী, শিরিককারী। ওর বাপ কি ছিল? মূর্তি তৈরিকারী, শিরিককারী, নমরুদের একটা মন্ত্রী ছিল। এই শিরিক করার কারণে, মূর্তি তৈরি করার কারণে ছেলে নবী হওয়া সত্ত্বেও নিজের বাবাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না।
আপনার আমার জীবনে যদি শিরিক থাকে, আপনার তাহাজ্জুদ হজ কিচ্ছু কাজে আসবে না। ছেলে অসুস্থ হয়েছে, কোন মৌলবীর কাছে, আমার মতো কিছু মৌলবীর কাছে গেলেন, আর মৌলবী কিছু দোয়া পড়ে একটা তাবিজ বেঁধে দিল। আরে মানুষ যে কতটা জঘন্য হয়েছে, একটা কোরআন কিনছেন, ওই কোরআনের ওখানে নকশা লিখে দেওয়া হয়েছে তাবিজে, এ নকশা। নাউজুবিল্লাহ, কত বড় সাহস, কোরআনের সাথে নকশা লেখে। হ্যাঁ, আর আল্লাহ রসুল বলছে, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো, আর যে শিরক করলো সে জাহান্নামে চলে গেল। আপনার সন্তানে যদি কোনো জিনে ধরে, আপনার সন্তানকে যদি কোনো জিনে আক্রমণ করে, আপনি সূরা নাস ফালাক বলার চেষ্টা করুন, আয়াতুল কুরসি বলে ফু দেওয়ার চেষ্টা করুন, সূরা বাকারা শেষ দু আয়াত বলে ফু দেওয়ার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা বাকারা শেষ দু আয়াত যে পাঠ করলো সেটা তার জন্য যথেষ্ট, আর কিছু প্রয়োজন নাই। এগুলো বলে ফু দেওয়ার চেষ্টা করুন। কখনো আপনার সন্তানকে তাবিজ ঝুলিয়ে শিরকের মতন পাপ করবেন না। আপনার সন্তানের মৃত্যু যদি জিনের আক্রমণে লেখা থাকে, আপনার সন্তানের মৃত্যু যদি কোনো শয়তানের আক্রমণে লেখা থাকে, আপনার তাবিজ দিয়ে, আপনার ওষুধ খাইয়ে আপনার সন্তানকে বাঁচাতে পারবেন না। আপনার সন্তানকে জিনে ধরেছে, আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি দোয়াগুলো বলার চেষ্টা করুন, তার হায়াত থাকলে সে বাঁচবে, বাঁচবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ভরসা তাবিজের প্রতি, ফকিরের প্রতি। আরে যে সারাদিন গাঁজা খায়, যে সারাদিন মদ খায়, সে নাকি আবার ফু দিয়ে সন্তান ভালো করবে? ও কোনোদিন মসজিদ আসে না। আর হাদিস কি, পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে তো সমস্ত পাপগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আরে যত পাপ হোক। আর একটা হাদিস বলছে মুসলিম শরীফের, রাসূল বলছেন, মা মাতা ইশরিক বিল্লাহি দাখালান নার ওয়া মান মাতা লা ইশরিক বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি শিরিক, কিছু শিরিক করে মৃত্যুবরণ করবে, ওর যতই ভালো আমল থাকুক সে জাহান্নামে যাবে যাবে, কেউ তাকে বাঁচাতে পারবে না। আর কোন মানুষ যদি শিরিক ছাড়াই মৃত্যুবরণ করে, পাপ মেলায় আছে, শিরিক ছাড়াই যদি মৃত্যুবরণ করে, ও তার পাপের শাস্তি ভোগ করে হলেও একদিন জান্নাত পাবেই পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মানুষ তওবা করতে পারে, তার পাপ যতই বড় হোক আল্লাহ পাক ক্ষমা করবেন। শুধু ক্ষমা করবেন কি, সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তার পূর্বে যতগুলো পাপ করেছিল তওবা করার কারণে পাপগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আপনাকে আমাকে নিজের পাপকে স্বীকার করে, নিজের ভুলকে স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। পাপ যত বড় হোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। এবার আমরা আসি, দুইটি সময়ের পূর্বে তওবা করতে হবে। দুইটি সময়ের পূর্বে তওবা যদি করতে পারেন তাহলে তওবা কবুল হবে। এক, মান তাবা ক্বাবলা আন তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, যে ব্যক্তি সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার পূর্বে তওবা করবে, লাতাবাল্লাহু আলাইকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করবেন। সূর্য আজকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব আকাশে উঠছে, পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে। এমন একটা সময় আসবে যখন সূর্য পশ্চিম আকাশে উদিত হয়ে পশ্চিম আকাশেই ডুবে যাবে। সেই দিন থেকে মানুষের তওবার দরজা বন্ধ হয়ে যাবে। মানুষ ভুল করে ক্ষমা চাইলে আর তার ক্ষমা হবে না। সূর্য পশ্চিম আকাশে কখন উঠবে এটা বলতে বলা যাবে না। আল্লাহ আল্লাহ বলছেন যে কিয়ামত একেবারে চোখের পলকে চলে আসবে। মানুষ একটা গাভীকে পানি পান করাচ্ছে, পানি পান করে বাঁধবে, এ বাঁধারও সময় পাবে না। এত চোখের পলকে পলকের মধ্যে কিয়ামত আরম্ভ হয়ে যাবে। আর এটা মনে করিয়েন না যে মনে হয় ঢাকাতে কিয়ামত শুরু হয়েছে তো মনে হয় এখানে এখনো আসবে, জি না, একবারে একসাথে সারা পৃথিবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে উলট পালট করে দিবেন। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী তার কম্পন কম্পিত হবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, একসঙ্গে চোখের পলকে সারা পৃথিবী উলট পালট হয়ে যাবে। এই জন্য সূর্য কখন পশ্চিম আকাশে উঠবে এটা পৃথিবীর কেউ বলতে পারবে না। অর্থাৎ পাপ আজকে করেছেন, আজকে ক্ষমা চান, হতে পারে কালকে আপনার সূর্য উঠতে পারে। কে বলছে আপনার উঠতে পারে না? কে বলে? কিচ্ছু বলার নেই। এখন তো বৈজ্ঞানিক বলছে যেভাবে সময় যাচ্ছে, যেভাবে গরম পড়ছে, যেভাবে শীত বাড়ছে, সেহেতু তো পৃথিবীর আয়ু একেবারে খুবই কম। এটা বৈজ্ঞানিক গবেষণা করে বলছে পৃথিবীর আয়ু খুবই কম। তাহলে আপনার যতই পাপ থাকুক, আপনাকে সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়ার প্রকাশ হওয়ার আগেই আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি যখন মরণের ফেরেশতা দেখতে পাচ্ছেন, আপনার সামনে মরণের ফেরেশতা চলে এসেছে, আপনার সামনে মরণের ফেরেশতা উপস্থিত, আপনি বুঝতে পারছেন আমি আর পৃথিবীতে বাঁচবো না, আমি একেবারে মরে যাব, ঠিক ওই মুহূর্তখানে যদি আল্লাহর কাছে ক্ষমা, তা আমরা যে ফেরাউনের নাম শুনি, সে ফেরাউনের পাপ ক্ষমা হয়ে যেত। সূরা ইউনূসের মধ্যে এসেছে, হাত্তা ইদা আদরাকাহুল গরাক, ফেরাউন যখন ডুবে যাচ্ছে, কোথায়? নীল নদে নাকি লোহিত সাগরে? আমরা তো জানি নীল নদে, জি না।
আমানাত বিহি বানু ইসরাইল। সে বলেছিল আমি ঈমান আনলাম সে আল্লাহর প্রতি যে আল্লাহ ছাড়া সত্যিকার অর্থে কোনো মাবুদ নেই, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে বানু ইসরায়েলের মানুষ প্রতি। ও আনা মিনাল মুসলিমিন, আমি সাক্ষ্য দিচ্ছি আমি একজন মুসলমান। ও যখন ডুবে যাচ্ছে, মরে মাছের মতন পানি খেয়ে ফুলে গেছে, ও এখন মরে যাবে, তখন সে নিজেকে দাবি করছে আমি একজন ইমানদার, আমি একজন মুসলমান, আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে দাও। মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার পরে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান, তাহলে আপনার পাপ আল্লাহ দরবারে কবুল হবে না, আপনার এই তওবা আল্লাহ দরবারে কবুল হবে না। মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার আগেই আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তাহলে দুইটি সময়ের পূর্বে তওবা করতে হবে। এক, কি বলেছি বলেন তো? সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়ার পূর্বে। দুই, মৃত্যুর লক্ষণ প্রকাশ হওয়ার পূর্বে। এই দুইটি সময়ের পূর্বে তওবা করতে পারলে পাপ ক্ষমা হবে। এবার আপনি আসেন, চারটি শর্ত মেনে তওবা করতে হবে। এই চারটি শর্ত যদি আপনার তওবার মধ্যে না থাকেন তাহলে আপনার তওবা কবুল হবে না। এক, যে তওবা করছেন ওই পাপ, যে পাপটা করছেন, যে পাপের জন্য তওবা করছেন ওই পাপ আর করা যাবে না, এরকম প্রতিজ্ঞা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মুমিনা ইযা আযনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি। মুমিন বান্দা যখন অন্যায় করে, মুমিন বান্দা যখন পাপ করে, তখন অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। কেবলই দাড়ি কেটেছেন আর অন্তরে কেবল মনে করেন কালো দাগ শুরু হয়েছে। বাংলাদেশে যে যাকে যত স্মার্ট মনে করে সে তত দাড়ি কাটা। বাংলাদেশে যে যাকে যত স্মার্ট মনে করে সে তত টাকনুর নিচে কাপড় পরিধানকারী। বাংলাদেশে যে যত মিথ্যা কথা বলতে পারে সে তত বড় স্মার্ট। বাংলাদেশে যে যাকে যত ঠগাইতে পারে সে তত বড় স্মার্ট। স্মার্ট কি সে আসলে? হ্যাঁ, মমিন যখন পাপ করে, আপনি কিসের মমিন? আপনি তো আজকে জুমা মসজিদে এসেছেন, দাড়িটি কেটে এসেছেন। আপনি তো আজকে জুমার মসজিদে এসেছেন, টাকনুর নিচে কাপড় পরে এসেছেন। আরে আপনি তো আজকে জুমার মসজিদে এসেছেন, আপনার যুবতী মেয়েকে আপনি বেপর্দার বাজারে পাঠিয়েছেন। আপনি যে আজকে জুমার মসজিদে এসেছেন, আপনার যুব আপনার স্ত্রী এখনো পর্দা করেন, এখনো খোলামেলা চলছে। আর এটাকে তো পাপই মনে করে না। এটা পাপ আবার কি? মেয়ে মানুষ তো স্বাধীনতা চলবে, সমান অধিকার তো স্লোগান চলছেই, কি আর লাগে, মেয়ে তার মতন চলবে, ছেলের মতো চলবে, তো পাপই মনে করে না। কিন্তু কত বড় পাপ জানেন? ছেলে স্ত্রী এবং যুবতী মেয়ে যদি বেপর্দায় চলে, যার অধীনে আছে সে দায়ুস।
স্ত্রীর জন্য স্বামী দায়ুস, মেয়ের জন্য বাবা দায়ুস। দেখেন তো আপনার স্ত্রী কি বাজারে ঘোরাফেরা করে, দেখেন তো আপনার মেয়েটা কি বাজারে ঘোরাফেরা করে, আর আপনি যে তাহাজ্জুদ পরে একবারে কপাল কালো করে ফেললেন গো, আপনি কি দায়ুস থেকে বাঁচতে পেরেছেন? পারেননি তো। এবার আপনি আসানুস বলছেন, ইন্নাল মুমিনা ইযা আদনাবা কানাত নুকতাতুন সাউদাউ ফি কলবিহি। মুমিন যখন পাপ করে তখন তার অন্তরে কালো দাগ পড়ে যায়। এই কালো দাগ কিভাবে তুলবেন? কাপড়ে কালো দাগ পড়লে না হলে সাবান দিলে, শ্যাম্পু দিলে, হুইল দিলে উঠে যাবে, কিন্তু অন্তরে কালো দাগ পড়লে কি করতে হবে? তিনটা মেডিসিন। এক, ফাইন তাবা, যদি সে তওবা করে, যদি সে তার পাপকে স্বীকার করে। দুই, ওয়া নাজা, যদি পাপ থেকে বিরত থাকে। আর দাড়ি আজ কেটেছি, আজকে বক্তব্য শোনার পর যদি আপনি মনে করেন দাড়ি আজ কেটে এসেছি, দাড়ি আমি কাটি আর কোনোদিন কাটবো না, ওয়া নাজা, যদি পাপটাকে ছেড়ে দেয় আর পাপ করবে না যদি বলে, ওয়াস্তাগফারা, এবং যদি আল্লাহকে বলতে পারে আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ ভুল করেছি, দাড়ি কেটে ভুল করেছি, আমি তো পুরুষ, আমি তো মেয়ে মানুষ না যার মুখে দাড়ি থাকবে না। একটা কথা বলে থাকি, ছেলে মানুষ আর মেয়ে মানুষের মধ্যে যতগুলো পার্থক্য আছে, মৌলিক পার্থক্য, তার মধ্যে একটা মৌলিক পার্থক্য হলো ছেলে মানুষ সাবালক হলে দাড়ি বের হবে, দাড়ি বের হবে, আর মেয়ে মানুষ যদি সাবালক হয় তার হায়েজ হবে। মানুষ, পুরুষ মানুষ এবং মেয়ে মানুষের যতগুলো পার্থক্য তার মধ্যে এ দুইটা হচ্ছে মৌলিক পার্থক্য। যখনই মেয়েটার হায়েজ হবে তখন বুঝতে হবে মেয়েটা সাবালিকা হয়েছে, যখনই দাড়ি মোচ বেড়াতে শুরু করেছে তখন বুঝতে হবে পুরুষ কেবল পুরুষে পদার্পণ কেবল সাবালক হয়েছে। আপনার বয়স এখন আশির করে এখনো দাড়ি ছাড়লেন না, আপনি কি এখনো নারী হয়ে থেকে গেলেন? কেন আপনি এখনো নারী? আপনাকে তো নারী মনে হইতে হবে, না হিজড়া মনে করতে হবে যে আমি পুরুষ নামের হিজড়া। মুসলমান যেহেতু দাবি করেন, নিজেকে যেহেতু মুসলমান দাবি করছেন, সেহেতু মুসলিমের মুখে অবশ্যই দাড়ি থাকবেই থাকবে, তাহলেই তো মুসলমান। ফাইন তাবা, অন্তরে কালো দাগ পড়েছে, যদি তওবা করতে পারে, পাপকে যদি ছেড়ে দিতে পারে, আর আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারে, সুকিলা কলবুহু, তাহলে অন্তরের কালো দাগ দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে অন্তর একটা পাপ করলে অন্তরে কালো দাগ পড়ে যায়। এই দাগটাকে উত্তোলন করার জন্য তিনটা মেডিসিন। এক, তওবা করতে হবে। দুই, পাপকে ছেড়ে দিতে হবে। তিন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি করতে পারি তাহলে অন্তরে কালো দাগ দূর হয়ে যাবে।
আর যদি না করতে পারি তাহলে অন্তরে কালো দাগটা বড় হতে থাকবে, বড় হতে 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 অন্তরে মরিচা পড়ে যাবে। চাকুতে যেমন মরিচা পড়ে গেলে আর কিছু কাটে না, অন্তরে যখন মরিচা পড়ে যাবে তখন পাপকে আর পাপ মনেই করবে না। একটা উদাহরণ দিই, সময় তো শেষ। উদাহরণটা কি? ছোট কালে যখন বেড়ি খাওয়া শুরু করে, সিগারেট খাওয়া শুরু করে, তখন বাপের সামনে খায় না, দাদুর সামনে খায় না, শ্বশুরের সামনে খায় না, বাঁশতলাতে গাছতলাতে খাওয়া শুরু করে, কেবল শুরু হচ্ছে। যখন খেতে খেতে যখন একবারে একেবারে যখন অন্তর শক্ত হয়ে যায়, কে হেডমাস্টার আর কে মসজিদের ইমাম আর কে শ্বশুর শাশুড়ি, সবার সামনে ধোঁয়া ছাড়ে। কেন? ওই যে পাপ করেছে, প্রথম তওবা করেনি, কালো দাগটা পড়তে পড়তে একবারে শক্ত হয়ে গেছে, মোচা পড়ে গেছে অন্তরে, ওকে তো হবে না। তো তওবা করতে হবে চারটি শর্ত মেনে। এক, যে পাপ করছেন পাপটা ছেড়ে দিতে হবে। দুই, যে পাপ করছেন ও পাপের জন্য অনুতপ্ত হতে হবে। ইস ইস ভুল হয়ে গেল, আমি আজ ফজর নামাজ পড়তে পারলাম না, ভুল হয়ে গেল, সূর্য উঠে গেছে, এই যে অনুতপ্ত হতে হবে। আর আপনি কে বলে তো শুতলাম, কে বলতো ফজর আজান দিল, আটটা বাজুক তখন উঠবো। আপনার ধারণা কি? আর মুমিন যদি একক তো নামাজ কোনো কাজে ছুটে যায়, উফ নামাজটা ছুটে গেল গো, কাজ ফজর নামাজে ঘুম হয়ে গেছে, বুঝতে পারেনি, ছুটে গেছে একদিন, ও কত বড় ভুল হয়ে গেল, আজ ফজর নামাজ জামাত পড়তে পারলাম না। এই যে অনুতপ্ত। আদম আলাইহিস সালাম একটা ভুল করেছিল, আর ইবলিস শয়তান কয়টা ভুল করছিল? দশটা কি? একটাই। ইবলিসেরও ভুল একটা, আর আল্লাহর নবী আদম আলাইহিস সালামের ভুল একটা। আদম আলাইহিস সালাম ভুল করে গাছের কাছে চলে গেল, আর ইবলিস আদম আলাইহিস সালামকে সিজদা করলো না। ভুল কিন্তু একটা একটা করে। আদম আলাইহিস সালাম যখন ভুল করলো তখন ক্ষমা চাইলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তখন আল্লাহ তাআলা ক্ষমা করলেন এবং বললেন তুমি আর জান্নাতে থাকতে পারবে না, তুমি দুনিয়াতে যাও। আর ইবলিস বলল, আমি হলাম আগুনের তৈরি, আমি কি মাটিকে সিজদা করতে পারি? ও তার সারা জীবনের আমলটা নষ্ট হয়ে শয়তান হয়ে গেল। তখন ইবলিস বলল, আল্লাহ আমাকে তুমি কিয়ামত পর্যন্ত সময় দাও আর একটা শক্তি দাও যেন মানুষের রগে রগে চলতে পারি।
আল্লাহ বলছে ঠিক আছে দিলাম, তবে ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, আমার খালেস বান্দাদের তুমি কিছু করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার খালেস বান্দা তুমি কিছু করতে পারবে না, তোমাকে দিলাম ঠিক কিয়ামত পর্যন্ত সময় তোমাকে দিলাম, তুমি কিয়ামত পর্যন্ত সময় পাবা। তুমি মানুষকে গোমরাহ করবা ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পিছনে থেকে, কিন্তু যারা আমার খালেস বান্দা, আমার একানিষ্ঠ বান্দা, তাদের তুমি কিছু করতে পারবে না। তুমি শয়তান, তোমাদের কি হবে? কিছু হবে না। করছেন ওই পাপ করা, ওই পাপটা করবেন না, এরকম প্রতিজ্ঞা করতে হবে, এ পাপ আমার জীবনে করবো না, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। নাম্বার চার, মানুষের হকের সাথে যদি পাপ জড়িত হয়, আর জমি জমা টাকা পয়সা মেরে খেয়েছেন, ওই হকদারকে হক ফিরিয়ে দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাহলে পাপ ক্ষমা হয়ে যাবে। দুইটি সময়ের পূর্বে তওবা করতে হবে। এক, সূর্য পশ্চিম আকাশে উদিত হওয়ার পূর্বে। দুই, মরণের গ্যারগেরি আসার পূর্বে। চারটি সময় চারটা সত্য মেনে তওবা করতে হবে। এক, পাপে পাপকে বাদ দিতে হয়, পাপ করা যাবে না। দুই, পাপের জন্য অনুতপ্ত হবে। তিন, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে পাপ আর কোনোদিন করব না। চার, মানুষের হকের সাথে পাপ জড়িত হলে হক ফিরিয়ে দিয়ে ক্ষমা চাইতে হবে। এই চারটি জিনিস মেনে আর ওই দুইটি জিনিস মেনে যদি ক্ষমা চাইতে পারি, যত পাপ আছে সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। আল্লাহ আপনাকে আমাকে সকলকে আজকের বক্তব্য বুঝে আমল করার শক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনাল বালাগ। বালাগ।
<laughs>